আগের একটি পর্বে আমরা আলোচনা করেছিলাম প্রাক্তন প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হককে এবং খুব ন্যায্যভাবেই বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা ধ্বংস এবং বিচার বিভাগে দলীয়করণের একজন প্রধান খলনায়ক হিসেবে তাকে আমরা চিহ্নিত করেছিলাম। আজ আমরা আলোচনা করব আরেকজন প্রাক্তন প্রধান বিচারপতিকে নিয়ে, বিচারপতি এসকে সিনহা, যার পুরো নাম সুরেন্দ্র কুমার সিনহা। তিনিও বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে আলোচিত প্রধান বিচারপতিদের একজন। তাকে নিয়ে যে গল্প, সেখানে অবশ্য দুটা ভাগ রয়েছে। বাংলাদেশে একটি ভাগ খুব আলোচিত, আরেকটি ভাগ অনেকটা হারিয়ে গেছে। যেটা বলছিলাম যে আমরা যেটা জানি যে বিচারপতি সিনহাকে গোয়েন্দা সংস্থা ব্যবহার করে শারীরিক এবং মানসিক চাপ প্রয়োগ করে বাংলাদেশ থেকে বাধ্য করা হয়েছিল। এটা নিশ্চিতভাবেই বাংলাদেশের বিচার বিভাগের ইতিহাসে এক কলঙ্কময় দিন এবং বিচার বিভাগের যেটুকু সামান্য স্বাধীনতা ছিল এই ঘটনা সেটাও কেড়ে নেওয়া হয় এবং বিচারকরা বুঝে যান তাদেরকে কিভাবে চলতে হবে। আপনাদের নিশ্চয়ই স্মরণ থাকার কথা, শেখ ফজলে নূর তাপস এক অনুষ্ঠানে অত্যন্ত ঔদ্ধত্যের সঙ্গে বলেছিলেন, একজন প্রধান বিচারপতিকে আমরা নামাইয়া দিচ্ছি।
একজন চিফ জাস্টিসকেও নামায় দিছিলাম। আর যে সকল সুশীলরা আমাদেরকে বুদ্ধি দিতে যাবেন, সেই সকল সুশীলদেরকে আমরা বস্তায় ভরে বুড়িগঙ্গা নদীর কালো পানিতে ছেড়ে দেব।
এর পরিণতি অবশ্য কি হয়েছে তা আমরা এখন সবাই জানি। অহংকার স্রষ্টাও পছন্দ করেন না। তো বিচারপতি সিনহার যে এপিসোডের কথা বলছিলাম, তাকে যেভাবে পদত্যাগে বাধ্য করা হয়েছে, দেশ থেকে বাধ্য করা হয়েছে, বাংলাদেশের নিপীড়িত মানুষ দাঁড়িয়েছে, যেহেতু তিনি জুলুমের শিকার হয়েছেন। কিন্তু বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা ধ্বংসের একজন খলনায়ককে বিচারপতি এসকে সিনহা নন। আমরা যেটা জানি যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যে বাতিল হয় ত্রয়োদশ সংশোধনী মামলার ভিত্তিতে, সুপ্রিম কোর্টের বিচারপতিরা এ ব্যাপারে একমত ছিলেন না। সাত বিচারপতির মধ্যে চারজন, খায়রুল বিচারপতি এ বি এম খায়রুল হক এবং খায়রুল হক এবং বিচারপতি এসকে সিনহা সহ চারজন এটি বাতিলের পক্ষে মত দেন। তো খুবই সামান্য ব্যবধানে সংখ্যাগরিষ্ঠ মতের ভিত্তিতে ওই রায়ে বিচারপতি সিনহা কিন্তু তত্ত্বাবধায়ক সরকার বাতিলের পক্ষেই ভোট দিয়েছিলেন। এবং আমরা যেটা দেখেছি যে বিচার বিভাগের দলীয়করণের এবং বিচার বিভাগে Awami League এর পক্ষে শক্ত অবস্থান ছিল তার। আরেকটা বিষয় খুবই উল্লেখযোগ্য যে সাংবাদিক অলিউল্লাহ নোমান যে স্কাইপ কেলেঙ্কারি কেলেঙ্কারির পর্দা উন্মোচন করেছিলেন, সেখানে কিন্তু বিচারপতি এসকে সিনহা সম্পর্কেও একটা কথা আছে। ট্রাইব্যুনালের তৎকালীন চেয়ারম্যান বিচারপতি নিজামুল হক নাসিমকে তিনি বলেছিলেন যে দুটা রায় দিয়ে দেন, আমরা আপনাকে আপিল বিভাগে নিয়ে আসব।
এখন তখন তো বিচারপতি এসকে সিনহা প্রধান বিচারপতি ছিলেন না, তাহলে কোন অথরিটিতে তিনি এটা বলেছিলেন? তাহলে Awami League এর পক্ষে সরকারের সঙ্গে যে নেক্সাস ছিল, নিশ্চিতভাবেই বিচারপতি সিনহা এর একজন সদস্য ছিলেন। ওই বিতর্কের মুখে বিচারপতি নাসিমকে ট্রাইব্যুনাল থেকে পদত্যাগ করতে হলেও আমরা পরে পরবর্তীতে দেখেছি তাকে ঠিকই আপিল বিভাগে নিয়োগ দেওয়া হয়। এবং এই যে দুটা রায় দিয়ে দেন, এ কথার মানে কি সেটাও কিন্তু সবাই বোঝে। এটা যে তাদেরকে শাস্তি দিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে সেই ইঙ্গিত কিন্তু একেবারে স্পষ্ট। এবং বিচারপতি সিনহা যেটা আমি বলেছি সেটা আসলে তিনি বলতেই পারেন না তার একজন ব্রাদার জজ জাজকে, সংবিধান বা কোনো আইন তাকে এই এখতিয়ার দেয়নি। আরেকটা থার্ড পয়েন্ট আমি উল্লেখ করতে চাই যে জরুরি অবস্থার সময় দু হাজার সাত সালে কিছু বিচারপতিকে দুর্নীতির অভিযোগে সরিয়ে দেওয়ার উদ্যোগ নিয়েছিল তৎকালীন সরকার এবং তাদেরকে বঙ্গভবনে চায়ের আমন্ত্রণ জানানো হয়েছিল। একজন বিচারপতি ওই চায়ের আমন্ত্রণে গিয়ে পদত্যাগ করতে হয়েছিল তাকে। এবং আমরা যেটা নিশ্চিত করে জানি যে বিচারপতি সিনহাকেও তখন বঙ্গভবনে চায়ের দাওয়াত দেওয়া হয়েছিল, কিন্তু তিনি নিজে সেটা এবং তিনি নিজে সেটা স্বীকার করেছেন যে কি কৌশল অবলম্বন করে তিনি সেটা এড়াতে সক্ষম হন। সেই বিচারপতি সিনহা একসময় বাংলাদেশের প্রধান বিচারপতি হয়ে যান এবং বিচার বিভাগে যে দলীয়করণ, বিচার বিভাগে যে Awami League এর শাসনের পক্ষে দৃঢ় অবস্থান, তার একটা একজন প্রধান হোতা ছিলেন তিনি। সরকারের সঙ্গে তার যে বিরোধ সেটা মূলত তৈরি হয় বিচার বিভাগের কর্মকর্তা কর্মচারীদের নানা রকম সুযোগ সুবিধা নিয়ে, এবং যেটা মূল বিতর্ক বা মূল দূরত্ব সেটা হলো সংবিধানের ষোলোতম সংশোধনী নিয়ে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল থাকবে কি থাকবে না সে প্রশ্নে। হ্যাঁ, এটা এটাও বিচার বিভাগের স্বাধীনতার প্রশ্ন এবং এই ব্যাপারে তার অবস্থানকে আমরা ন্যায্য মনে করি। কিন্তু এতে তার বিরুদ্ধে যেসব অভিযোগ সেটা তার মানে বিলীন হয়ে যায় না। এখন তো দেশে কোনো তার প্রতি শত্রুভাবাপন্ন সরকার নেই, বিচার ব্যবস্থা নেই এবং দুর্নীতি দমন কমিশনও তার প্রতি শত্রু ভাবাপন্ন হওয়ার কোনো কারণ নেই। এই অবস্থায় বিচারপতি সিনহার দেশে ফিরতে সমস্যা কোথায়? আমি তো মনে করি তার বিরুদ্ধে দুর্নীতি অনিয়মের যেসব অভিযোগ উঠেছে তার পদত্যাগের পরে আগে এসবের সব নিরপেক্ষ তদন্ত হওয়া প্রয়োজন। তিনি যদি নির্দোষ হন সেটা বাংলাদেশের জন্য খুবই ভালো একটা ঘটনা হবে, কিন্তু তার বিরুদ্ধে যদি অভিযোগ প্রমাণিত হয়, একজন প্রধান বিচারপতির বিরুদ্ধে যদি দুর্নীতির অভিযোগ প্রমাণিত হয়, সেটা কিন্তু খুবই দুঃখজনক ঘটনা হবে। এবং আমি মনে করি যদি তিনি এই ধরনের ঘটনায় জড়িত থাকেন তাহলে তাকে বিচারের মুখোমুখি করা উচিত।